প্রায় সময় এখানে আসতো এবং বিভিন্ন ধরনের মাদক সেবন করত এবং বিভিন্ন মেয়ে মানুষও নিয়ে আসতো। আমরা আমাদের কাছে ইনফরমেশন এসেছে এনসিপির একজন নেতা গুলিবিদ্ধ হয়েছে। তো সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ শুরু করি এবং প্রথমে আমরা আসলে পিও খুঁজে পাচ্ছিলাম না, ভিকটিমকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, সেও কিছু বলে না। তো আমরা পিও খুঁজতে খুঁজতে আপনার পিছনে দেখছেন যে ওরা যেখানে রাত্রে এসেছিল আমরা সেই জায়গায় উপস্থিত হয়েছি এবং যে ঘরটিতে ওরা কালকে রাত্রে তিনজন এসেছিল এবং আশেপাশে ওদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এরা প্রায় সময় এখানে আসতো এবং বিভিন্ন ধরনের মাদক সেবন করত এবং বিভিন্ন মেয়ে মানুষও নিয়ে আসতো। তো এই ধরনের অপকর্ম ওরা জড়িত ছিল এবং ওদের আমাদের কাছে আপনার ভিতরে যে গুলি করেছে এটার ইয়েও রয়েছে, একটা হ্যাঁ কার্তুজও রয়েছে, পড়ে আছে। এবং যেটা আমাদের কাছে তথ্য যে ওদের ইন্টারনাল কোন্দলের কারণেই এই ঘটনাটা ঘটেছে। এটার নির্বাচনকে বানচাল করা বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে না, এটা ওদের অন্তঃকোন্দলের কারণে ঘটনা ঘটেছে। সে বর্তমানে আউট অফ ডেঞ্জার, এই এই তথ্য আমরা পেয়েছি। এটা আসলে গ্যাং কিনা যায় না, তবে আমরা এটা নিয়ে তদন্ত করছি। তবে এই জন্য অস্ত্র ব্যবহার তো ভালো মানুষ করে না, এটা তো আপনারা জানেন। তো এটা কারা কারা জড়িত আছে আমরা বের করে নেব। আপনারা ইচ্ছা হলে দেখতে পারেন ভিতরে আসলে কী অবস্থা। এটা একজন হ্যাঁ জব্দ করছে, আমরা যেটা গুলি খোসা পাওয়া গিয়েছে সেটা জব্দ করছি। আর অন্যান্য আলামতও এখানে মাদকের বিভিন্ন আলামতও আছে, আমরা সেগুলো সব।